বক্সিদা, আবারও সেই একই ছবি, নৈহাটি স্টেডিয়ামে তুমুল বৃষ্টির কারণে 45 মিনিটের মানে সেকেন্ড হাফের খেলা শুরু হওয়ার কিছুক্ষণ হওয়ার মধ্যে আবার বন্ধ হয়ে গেল মহামেডান মেসারাজ ম্যাচ। এটা খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কিভাবে হবে একটু যদি পরবর্তীকালে, আপাতত এই ম্যাচটা নিয়ে যদি একটু বলো।
একদম একদম। দেখো, এই ম্যাচটা তো তোমরাও দেখেছো, আমিও দেখেছি। সেকেন্ড হাফে 13 মিনিট যখন খেলাটা হয়েছে, বৃষ্টির জন্য দেখা যাচ্ছিল না, রেফারি টেম্পোরারি অফ করে। তারপরে এসে আমি 30-30 রুলসে গেছিলাম, সেই নর্থ ইস্ট সাইডে ওয়াটার লগিং হয়ে গেছে এবং মাঠের আরও বিভিন্ন জায়গাতে ওয়াটার লগিং হয়ে আছে। মানে আমি গ্রাউন্ড স্টাফকে দিয়ে যতটা সম্ভব জল বের করানোর চেষ্টা করেছি, কিন্তু মানে জল বেরিয়েছে কিন্তু কমপ্লিট জল এখনও বেরোয়নি, এখনও জল জমে আছে। সেটা হয়তো তোমাদের ক্যামেরাতেও ধরা পড়বে। আর রেফারি গ্রাউন্ড চেক করেছে উইথ বল নিয়ে, অনেক জায়গায় বল রোলিং হচ্ছে না, মানে পেনেট্রিভ জোনগুলোতে বল রোলিং হচ্ছে না, যার ফলে রেফারি ম্যাচটা অ্যাবান্ডান ঘোষণা করেছে। আর এর পরবর্তী আমি আজকে যত সম্ভব যত তাড়াতাড়ি পারি এই ম্যাচের রিপোর্টটা আইএফএতে সাবমিট করব এবং আইএফএ কী করবে সেটা আইএফএ
মানে আবার 45 মিনিটই হওয়ার সম্ভব।
এটা আমি বলতে পারবো না। আমি আইএফএর টুর্নামেন্ট কমিটির রুলস কিংবা টুর্নামেন্ট ম্যানেজমেন্ট যারা আছেন তারা এটা ডিসাইড করবেন যে ওইখান থেকে ম্যাচটা হবে না 45 মিনিট হবে, তো ওনারা ডিসাইড করবেন।
Thank you বক্সিদা।
Okay, thank you দাদা।